ভাই, ইটের গাঁথুনি আসলে একটা মিস্ত্রি কতগুলো ইটের গাঁথুনি করতে পারে, কিংবা এক বস্তা সিমেন্ট দিয়ে আসলে কতগুলো ইটের গাঁথুনি করা যায়, তো আজকে আমি আপনাদেরকে সেই জিনিসটাই এক্সপ্লেন করব। তো আপনারা দেখছেন যে আমার পিছনে যে গাঁথুনি করা আছে, তো এই গাঁথুনিগুলো আমরা আসলে করছি। এখন এই যে গাঁথুনিগুলো আমরা সারাদিন কালকে দুটা মিস্ত্রি গাঁথুনি করছি, জানলা খাবাল গাঁথনি। এই যে দেখেন, এটা হচ্ছে জানালার উপরের গাঁথনি। হ্যাঁ, এই জানালার উপরের গাঁথনি যদি আমরা করি তো সেক্ষেত্রে এগুলো গাঁথনি কিন্তু টুকরা গাঁথনি। হ্যাঁ, এই গাঁথনিগুলোতে মূলত সময় বেশি লাগে। এই গাঁথনিগুলোতে সময় একটু বেশি লাগে কি কারণে, এই যে অল্প গাঁথনি যেহেতু, আবার এদিক দিয়ে সল করতে হয়, মাপ মাপ যোগের ব্যাপার আছে। হ্যাঁ, এই টুকরা গাঁথনি এগুলো কিন্তু মানে কম, অনেক কম গাঁথা লাগে, এগুলো বেশি গাঁথা যায় না। আপনি চাইলেও একটা মিস্ত্রি আসলে অনেক বেশি গাঁথনি করতে পারবে না, কেননা এগুলো টুকরা গাঁথনি। আবার যদি এই ধরনের লম্বা গাঁথনি হয়, ধরেন যে এরকমের <clears throat> লম্বা গাঁথনি আছে, একদম টানা গাঁথনি, মাটির থেকে করা যায়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো ইটের গাঁথনি করা যায়। যেমন ধরেন একটা মিস্ত্রি পাঁচশোর মতো ইট গাঁথনি করতে পারবে, আবার সাড়ে চারশো পাঁচশো এরকম গাঁথনি করতে পারবে। আবার যখন দেখেন যে এই যে মাচার উপরে উঠে এই যে এরকম টুকরা গাঁথনি জানলার সাইডের, এই গাঁথনিগুলো কিন্তু আপনার আবার হচ্ছে কি যে আড়াইশো ইটের গাঁথনি, আড়াইশো থেকে তিনশো এর বেশি ইট গাঁথনি করতে পারবে না। আড়াইশো থেকে তিনশো ইটের গাঁথনি করতে পারবে একটা মিস্ত্রি, যদি আপনার এই মাচার উপরে লিন্টেলের উপরে গাঁথনি হয়। আর নিচের গাঁথনি হলে চারশো সাড়ে চারশো পাঁচশো ইট আরামসে গাঁথা যায়। আরেকটা বিষয় বলি, যে অনেকেই আসলে প্রশ্ন করেন যে ভাই এক এক হাজার ইটে আসলে কতগুলো আহ এক হাজার ইট গাঁথনি করতে বা এক বস্তা সিমেন্টে কতগুলো ইটের গাঁথনি করা যায়। তো এই প্রশ্নটা আসলে যারা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। তো এক বস্তা সিমেন্ট দিয়ে আসলে আপনার যদি পাঁচ ইঞ্চি গাঁথনি করেন তো মোটামুটি আহ আড়াইশো থেকে দুইশো সত্তরটা এর মধ্যে এর মতো ইট গাঁথা যায়। হ্যাঁ, এক বস্তা সিমেন্ট দিয়ে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটা ইট গাঁথনি করা সম্ভব। যদি ইটের সাইজ ভালো থাকে তাহলে দুইশো সত্তরটা পর্যন্ত আপনি গাঁথনি করতে পারবেন। আর যদি পাঁচ ইঞ্চি গাঁথনি বাদ দিয়ে দশ ইঞ্চি গাঁথনি হয় তো দশ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে আসলে আহ আরো অনেক কম গাঁথা যাবে। তার মানে দশ ইঞ্চি গাঁথনিতে আপনার দুইশো দুইশো বিশটা এরকম ইট গাঁথনি করা যাবে। কারণ কেননা দশ ইঞ্চি গাঁথনির জয়েন্ট গুলো আপনার একটু ফাঁক হয় এবং দশ ইঞ্চি গাঁথনিতে বালুর পরিমাণটা একটু বেশি লাগে। তো আশা করি দর্শক আজকের এই ভিডিওটি ভালো লাগলো আপনাদের। অনেকদিন পরে ভিডিওটা দিলাম। তো আপনারা যারা আমার অডিয়েন্স রয়েছেন, যারা আসলে আমাকে প্রশ্ন করেন বিভিন্ন কিছু জানতে চান বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড, তো তারা আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চান, আমার কাছ থেকে ডিজাইন, ড্রয়িং, তারপরে আপনার ইট বালি রড সিমেন্টের হিসাব সহ যাবতীয় এস্টিমেট এবং গাইডলাইন পেতে চান বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড যারা বাড়ি তৈরি করতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো আমার, চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার বাড়ি নির্মাণ যাতে সুন্দরভাবে হয় সে ব্যাপারে আমি আপনাদের সর্বক্ষণিক সাপোর্ট দিব এবং আপনার যত প্রশ্ন রয়েছে, যত জিজ্ঞাসা রয়েছে, সমস্ত কিছু আমার সঙ্গে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমরা একসঙ্গে আপনার বাড়ি নির্মাণ করার জন্য আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।